খাই দিচ্ছি না।
লবণ আছে?
হুম,
কত লবণ আছে?
গাইস, আমরা বেরিয়ে যাচ্ছি।
এই যে আমাদের এখানে চেক ফেক লেখা হচ্ছে এখানে। এখন ফোন এখন আনবক্সিং হচ্ছে, Motorola G sixty Fusion Edge.
ভাই ওরম করে ঘরে খাস না অন্তত।
আজকে ভিডিওটা হচ্ছে এখান থেকে শুরু করলাম। তা সবাইকে সবার প্রথমে হচ্ছে গুড মর্নিং। কালকে আমাদের এখানে বৃষ্টি হয়ে সব ভেসে গেছিলো, মানে ডুবে গেছিলো, মানে বন্যার মতন হয়ে গেছিলো। আর একটু বৃষ্টি হলেই মানে ঘরে টরে জল জল উঠে যেত। এই যে মাঠ দিয়ে ঘুরে আসি। কালকে কি বৃষ্টি, কালকে ভিডিও বানাতে হয়নি। মাঠে কেউ নেই, মন্দিরে কিছু একটা হচ্ছে, কি হচ্ছে? মন্দিরে রেশন টেশন দিচ্ছে নাকি? হ্যাঁ, কিছু একটা হচ্ছে। মন্দিরে কি হচ্ছে?
রেশন দিচ্ছে আর টাকা দিচ্ছে,
আরে রেশন দিচ্ছে, কিসের টাকা?
রেশনের টাকা।
এখন টাকা দেয় নাকি?
হুম, তবে ক টাকা?
চারজনে চারটে।
তাহলে চারশো টাকা পাবে।
কবে থেকে দেবে? এখন থেকে নাকি?
হুম, রেশনও দেবে, টাকাও দেবে। রেশন না নিলে টাকা দেবে। দিয়ে লোকে পায়।
তো এখন হচ্ছে একটু দোকানে যাবো, মা বললো ঠাকুরের জন্য লাড্ডু আনতে, এখন লাড্ডু আনতে যাচ্ছি। এই আর সাথে হচ্ছে বিরাট আছে, আমার দাঁত দাঁতও মাজছি। এইটা এখানে দোকান আছে, তো নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বাড়ি যাবো, দিয়ে মুখটা ধোবো, দিয়ে হচ্ছে চা ফা খাবো। তো আজকে সকালটা বেশ ভালোই লাগছে, মানে মেঘলা মেঘলা আছে তো, মানে এরকম সকালটা ভালোই লাগে। কিন্তু এই বৃষ্টি হয়েছে বলে ভালো লাগছে না, কেমন কাদা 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 কাদা, ভালো লাগছে না। কিন্তু এরকম ওয়েদারটা ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, বেশ ঠিকই আছে। কিন্তু বৃষ্টিতে কাদা, এই দেখো আমাদের এখানে কীরকম কাদা গেছে দেখো, মানে কীরকম কাদা গেছে, ইট ফিট দিয়ে দিতে হয়েছে। আর এই যে এই যে এইটা হচ্ছে স্টোর রুম, এখানে সাইকেল ফাইকেল সব থাকে আমাদের, ঠিক আছে।
বাড়ি যাচ্ছি এখন, মুখ ফুক ধুয়ে আবার দেখাচ্ছে, মুখটা ধুয়ে আসি। চা হয়ে গেছে রেডি, মুখ ফুক ধুয়ে আসলাম। এখানে হচ্ছে চা ফা খাবো, এই যে চা চা রেডি হয়ে গেছে, দেখাচ্ছি তোমাকে। এই যে আমার চা আর বিস্কুট, এটা হচ্ছে সকালে আমার টিফিন। এই আর এইটা হচ্ছে আমাদের বাইরের ওয়েদার এখনকার, বেশ ভালোই লাগছে। কিন্তু এই কাদা দেখো, বৃষ্টি বৃষ্টি হয়ে মানে একবারে পুরো নষ্ট হয়ে গেছে জিনিসটা, মানে এরম ঝমঝম করে বৃষ্টি হবে, এরম চা সে লাগবে, এমন দারুণ একটা ব্যাপার। এখন হচ্ছে চা আর বিস্কুট খাচ্ছি, বেশ ভালো লাগে। এই বিস্কুটটা সেই লাগে, বিস্কুটটা হচ্ছে গুড ডে, মানে এমনি খেতেও ভালো লাগে বিস্কুটটা, তোর চা দিয়ে অন্য একটা মজা আছে। তো চা ফা খেয়ে হচ্ছে কাজ করছিলাম, দিয়ে অনেকক্ষণ কাজ টাজ কাজ কাজ টাজ করলাম। এখন হচ্ছে দশটা বাজে, দিয়ে এখন হচ্ছে কিছু খেয়ে নেবো, ভাত টাত এখন হচ্ছে কিছু ভাত টাত খেয়ে নেবো। ও মা হয়ে গেছে, হয়ে গেছে, চলো খেয়ে নি। চলো খাইয়ে দিচ্ছি না।
লবণ আছে?
হুম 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 এই চলে এসেছে আমাদের কাঁঠাল, এই যে দাদা হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে।
কত লবণ আছে? হ্যাঁ,
এই যে এইদিকে এই যে মাছ এখানে এগুলো এগুলো যে ছাড়াচ্ছে। হ্যাঁ এই যে আমাদের কাঁঠাল, হুম এই যে তো কাঁঠালটা খেয়ে নি।
কাঁঠালের ভিডিও।
তো বন্ধুরা এখন হচ্ছে যাচ্ছি আমরা হচ্ছে একটা ফোন কিনতে, এই যে আমার একটা দাদা এসছে ফোন কিনবে, তো এখন আমরা যাচ্ছি ফোন কিনতে, চলো তো চলো যাওয়া যাক, তো চলো যাওয়া যাক।
হ্যালো গাইস, চলো যা যাক,
এখন হচ্ছে যাচ্ছি, এই যে এই যে আমাদের বাইক।
আমাদের গাড়ি চলে এসেছে, স্করপিও সুইফট ডিজায়ার।
হুম
এই যে চাবি দিয়ে দিলাম পেছনে গাড়িটা। আমি যদি ঠিকঠাক জায়গা না নিতে পারি। বাদা গাড়িটা আমাদের স্টার্ট দেবো।
উঠো,
হ্যাঁ, হাওয়া আছে নাকি দেখে নিও একটু।
এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম, এখন বেরিয়ে পড়েছি।
গাইস আমরা বেরিয়ে যাচ্ছি ফোন কেনার উদ্দেশ্যে, মার্কেটে এগিয়ে যাচ্ছি। আমরা বেরোতে পারবো?
হ্যাঁ চলে গেছো।
রুকো রুকো বেবি,
দাঁড়া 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 দাঁড়া,
যাক যাক, আস্তে আস্তে কেটিয়ে যাও।
গাড়িগুলো মানে দাঁড়াবে দাদা, এই গাড়িটা টানো, গাড়িটা এই জায়গায় রাখি, ও টাকি রাখো বাজারের মুখ না।
সরাও। তো এই যে আমার একটা ফ্যান হাত তুললো। আমরা এখন চলে এসেছি বন্ধন ব্যাংকে, টাকা ডিপোজিট করতে হবে। কে বললো হাওয়া কম নাকি?
হাওয়া দেবো, হাওয়া দেবো।
তো ওখানে যে আমরা যখন বন্ধন ব্যাংকে এসেছি, কিছু টাকা ডিপোজিট করা ছিল।
আচ্ছা, বউবাজারের
এই যে আমাদের এখানে চেক ফেক লেখা হচ্ছে এখানে ডিপোজিট করার জন্য। এটা হচ্ছে বন্ধন ব্যাংক।
এখন আমরা ক্যাশ তুলতে এসেছি।
তো আমরা হচ্ছে হ্যাঁ ডিপোজিট করতেছি আমরা।
হ্যাঁ
দাদা
আমাদের আমাদের ক্যাশ আমাদের ক্যাশ রেডি হয়ে গেছে,
এই আমাদের ক্যাশ হচ্ছে এখানে হচ্ছে, এটা হচ্ছে ফোন কেনার ক্যাশ।
ক্যাশ কেনা রেডি। আপাতত আবার যা যাও বেরোবো, ওদিকে একটু কাজ হচ্ছে, একটু ধূমপান করে নি।
হাওয়া চেক করা হচ্ছে।
আমরা এখনো বেরোইনি, আমরা এখনো বেরোইনি গাইস।
হুম আমরা আমরা এখনো বেরোতে হয়নি ফোন কেনার উদ্দেশ্যে, কিন্তু এই যে গাড়িতে এখনো হাওয়া নেই, গাড়িতে এখন হাওয়া দিচ্ছি আমরা।
কত দিলে কাকা? ওষুধের দোকানে টাকা ভাঙা নেবে না, এটা বড় ফালতু কথা।
হ্যাঁ দিল না, কি বলবো?
তেল পাম্প, ওষুধের দোকান আর মদের কাউন্টার, এগুলো তো হবেই গ্যারান্টি।
হ্যাঁ দিল না, কি বলবো? এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ি।
রাজপথ ধরে আমরা এগিয়ে চলেছি।
তো আমরা কোনো রাজপথ হয়ে গেছি,
বোলারটা ছেড়ে দিস.
এই আমরা এখন ঢুকে পড়ছি মার্কেটে। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে ফোনের গোডাউনে, নাকি শোরুম বললো, ঠিক আছে?
আর গাইস
তো ওখানে সামনে একটা দাদা আছে, ওই দাদাটা হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে। এই যে এইটা, এই যে এই দাদাটা নিয়ে আসছে। এই এইটা বললো ফোনের শোরুম। এটা ফোন এখন আনবক্সিং হচ্ছে, Motorola G sixty Fusion Edge.
যে ভাই ওরম করে ঘরে খাস না অন্তত।
চা খাবো না, যা বাবা।
এটা খেপে যাবে দুইজনে নিয়ে গেলি। হ্যাঁ বলছে দুজনে গেলি তো খেপে
হুম, সে লাগছে
প্রতি টাকা দুটো কাপ চাইলে প্রতি টাকা কাপ দিয়ে দেয়,
যাবে। ঠিক আছে।
কিচ্ছু বলবে না। প্রতি টাকা মনেই রাখতে পারে না কিছু।
হ্যালো মোটো,
হ্যালো মোট।
হ্যাঁ, ভাবলাম এটো কাপ দেবো, সে
ভালো লাগে কি ডিসপ্লেটা?
হুম হ্যালো
টাইসা এইটা।
হচ্ছে ফোন ফোন কিনা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি। এই যে রাস্তা, আমরা এদিক দিয়ে যাচ্ছি, কারণ আমাদের কাছে আমরা এখন তিনজন আছি, ওখান দিয়ে পুলিশে ধরতে পারে, তাই এখানে যাচ্ছি আমরা অলি গলি দিয়ে। এই হেলমেট এনেছিস তো?
গাইস, বৃষ্টি হচ্ছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, বৃষ্টি
পিছ পিছনে বৃষ্টি, একদম শীতল ঝড় উঠবে একটু পরে।
বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে বাজে হচ্ছে দুটো আটান্ন, মানে তিনটে বাজতে গেছে, ঠিক আছে। দিয়ে এখন হচ্ছে মা হচ্ছে আবার রান্না করে ফেলেছে, এখন একটু আবার খেয়ে নেবো। মানে অনেকক্ষণ মানে অনেকক্ষণ বেরিয়েছি তো, আর গাড়ি গাড়িতে গেছিলাম, এই যে মানে মাথা মাথা ব্যথা গেছে, এখন একটু খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে একটু উপরে যাচ্ছি, কারণ মা হচ্ছে বললো যে বৃষ্টি আসতে পারে, তাই কি সায়া না কি তুলে আনতে পারলো। আর আজকে মা রান্না করেছিল হচ্ছে সোয়াবিন, খেলাম, দেখলাম একটু আরাম আরাম টারাম করবো। এই যে আমাদের ছাদ। আজকে ভিডিওটা এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার আর কমেন্ট একটা কমেন্ট করে দিও। তো দেখাচ্ছি পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।